হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো স্ক্রিনে থাকা যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছবি আমি কীভাবে এডিট করলাম খুব সহজেই তোমাদের শিখিয়ে দেব। কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন হওয়ার পর সার্চ বক্সে যে লিখতে হবে টেকলিন, টেকলিন লিখে সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পর দেখতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর আবারও সার্চ বক্সে লিখতে হবে AITH লিখে সার্চ করে দেবে। সার্চ করে দেওয়ার পর যে অ্যানিমেশন দেখতে অ্যানিমেশনের উপর ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর সরাসরি নিচে চলে আসবে। নিচে এসে দেখতে পাচ্ছ এই ছবি দিয়ে এই ফোন দিয়ে এরকম ছবি এডিট করতে পারবে। আবার নিচে এসে দেখতে পারবে এই ফোন দিয়ে রোনালদোর সাথে এরকম সেলফি নিতে পারবে। আবারও দেখতে পাচ্ছ এই ছবি দিয়ে তোমরা হুবহু এই পাতার মধ্যে এরকম ছবি এডিট করতে পারবে। আবার আরেকটা ফোন দেখতে পাচ্ছ, এই ফোন দিয়ে তোমরা এরকম ছবি এডিট করতে পারবে। সো আমি এখান থেকে একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এইটাই দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে এডিট করবে। আমি এই ফোনটা ফুল কপি করে নিয়ে এটাতে চলে ওপেন করার পর টেক ভিউতে ক্লিক করে দিব। নিচে আসার পর গেট স্টার্টে এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর গেট ইমেজটি যোগ করে প্লাস আইকন দেখতেছি, প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি শুকর গ্যালারি থেকে আমার মন মতো একটা ছবি নিয়ে নিব। তোমরা চাইলে তোমার মন মতো একটি ভালো ছবি নিয়ে এড করে দিবে। আমি আবার বলছি যে স্ক্রিপ্টটি তোমরা ওখান থেকে কপি করে সেই স্ক্রিপ্টটি জাস্ট এখানে পেস্ট করে দেবে। পেস্ট না করলে তোমরা তাদের মতো এরকম ছবি এডিট করতে পারবে না। তারা কিছু সময় নিয়েছে, সময়ের মধ্যে তারা ছবিটি আমাদের খুবই সুন্দরভাবে কাজ করে দেবে। তার আগে আমি বলে নিই যে যদি ভিডিওটি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবে। কথা বলতে বলতে দেখতে পাচ্ছ তারা কত সুন্দরভাবে ছবিটি এডিট করে দিয়েছে। ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবে।